এই প্রথমবার আমি রসমালাই বানাচ্ছি, তাও আবার গুঁড়ো দুধ দিয়ে। সবার বাসায় কম বেশি গুঁড়ো দুধ থাকে, ছোট বড় যে কেউই এই রেসিপিটি বানাতে পারেন। এটি খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানানো সম্ভব। প্রথমে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, তার মাঝে হলো অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, একদম কম, এক চামচেরও কম বেকিং পাউডার দিয়েছি। তার মাঝে হলো ঘি দিয়েছি, ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তার পাশে একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ভেঙে ওই প্রথম যে মিশ্রণটা ছিল গুঁড়ো দুধের সেটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এইটার সময় মানে এই মিশ্রণটা যখন করবেন তখন হলো হাতের মাঝে লেগে লেগে থাকবে, এরকম যখন হবে তখন বুঝতে পারবেন যে আপনার ডোটা রেডি হয়ে গিয়েছে। আর যদি দেখুন যে হাতের মধ্যে লেগে লেগে যাচ্ছে না, আর কি অনেক শক্ত হয়ে গিয়েছে, তাহলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে, মানে রসগোল্লাটা ফেটে যাবে। এই দেখুন আমি অনেকটাই বানিয়ে ফেলেছি। আর এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে, ডিমটা একেবারেই দিবেন না, অল্প অল্প করে দিবেন। এই দেখুন হাতে লেগে লেগে আছে, যখন এরকম লেগে লেগে থাকবে তখনই হচ্ছে আপনার রসমালাইয়ের জন্য এটি প্রস্তুত হয়ে গিয়েছে। এটা আপনি হচ্ছে 5 মিনিটের জন্য কাগজ দিয়ে ঢেকে রাখবেন, একটু সাইডে ঢেকে রাখবেন। আর পাশাপাশি হচ্ছে আপনি শিরা বলুন, যে রসমালাই যে শিরাটা হয় বা রস যেটা হয়, সেটার জন্য আমি এক প্যাকেট লিকুইড দুধ দিয়ে দিয়েছি। লিকুইড দুধ দিয়ে দেওয়ার পরে চুলায় লিকুইড দুধটা জাল হতে হতে আমি সাইডের যে ডোটা ছিল সেটা থেকে ছোট ছোট করে রসমালাই বানিয়ে নিচ্ছি। আর সেটার জন্য হাতের মাঝে ঘি দিয়ে নিয়েছি যেন খুব পারফেক্টভাবে আমি গোলটা তৈরি করতে পারি। অল্প একটু ঘি নিলেই চলবে, এতে শেপটা খুব সুন্দর চলে আসে। আর এই ক্ষেত্রে চেষ্টা করবেন ছোট ছোট করে বানাতে, কারণ হচ্ছে যখন আপনি এটা রসের মাঝে দিয়ে দিবেন, মানে দুধের মাঝে দিয়ে দিবেন, তখন দেখা যাবে কি এটা অনেক বড় হয়ে যায়। তাই চেষ্টা করবেন ছোট ছোট করে বানাতে। তারপর যখন হালকা একটু জাল হয়েছে, আমি এটাতে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী হলো চিনি দিয়ে দিবেন। আর ছোট ছোট দুইটা এলাচি দিয়ে দিচ্ছি। তারপর যখন গরম থাকবে এই লিকুইড দুধটা, তখন হচ্ছে সবগুলো একসাথে দিয়ে দিবেন এই রসমালাইগুলো। রসমালাইগুলো দিয়ে দেওয়ার পরে বেশি একটা নাড়াচাড়া করবেন না, অল্প একটু নাড়াচাড়া করে তারপর সুন্দর করে ঢেকে দিবেন। তারপর 5 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখুন, এই দেখুন কি সুন্দর রসমালাই হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম হচ্ছে ট্রাই করেছি, আমার খুবই ভালো লেগেছে। তারপরে সেগুলোকে ঢেলে নিলাম একটি পাত্রের মাঝে। আমার কাছে মাটির হাঁড়ি ছিল না, মাটির হাঁড়ি থাকলে দেখতে খুবই সুন্দর লাগতো। তারপর ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম। আমি প্রায় 2 ঘন্টা অপেক্ষা করেছি। আমি এটা ফ্রিজে রাখিনি, এটা আমি হচ্ছে নর্মাল যে টেম্পারেচার রয়েছে বাসায় সেটাতেই রেখেছি। তারপর হচ্ছে অল্প করে নিয়ে নিলাম।
আসলে আমার ইগুলো বড় হয়ে গিয়েছিল, ওই যে গোল্লাগুলো, এগুলো ছোট হলে ভালো হতো। চাই, কিন্তু খেতে অনেক মজা হয়েছে। বাসায় চাইলে ট্রাই করতে পারেন।